Russia থেকে তেল আমদানি বন্ধ না করায় অবশেষে ভারতের ওপর শাস্তিমূলক ব্যবস্থা নিলেন ডোনাল্ড ট্রাম্প। বুধবার এক নির্বাহী আদেশে তিনি ভারতের পণ্যের ওপর আরও পঁচিশ শতাংশ বাড়তি শুল্ক আরোপের ঘোষণা দেন। ফলে ভারতীয় পণ্যে মোট বাড়তি শুল্ক দাঁড়ালো পঞ্চাশ শতাংশে। নতুন এই শুল্ক আগামী একুশ দিন পর কার্যকর হবে বলে জানিয়েছে ট্রাম্প প্রশাসন। এর আগে চার আগস্ট ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করে ভারতের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, ভারত রাশিয়া থেকে বিপুল পরিমাণ তেল কিনে তা খোলা বাজারে উচ্চ দামে বিক্রি করছে এবং বিপুল মুনাফা অর্জন করছে। এমনকি ইউক্রেনে রুশ আগ্রাসনে হাজারো মানুষের প্রাণহানির বিষয়টিও ভারত উপেক্ষা করছে বলে মন্তব্য করেন তিনি। যুক্তরাষ্ট্র মনে করছে ভারত রাশিয়ার সঙ্গে ব্যবসা করে পশ্চিমা নিষেধাজ্ঞা পরোক্ষভাবে লঙ্ঘন করছে। এদিকে ট্রাম্পের ঘোষণার পর কড়া প্রতিক্রিয়া জানিয়েছে নয়াদিল্লি। এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়া থেকে তেল আমদানি একান্তই বাজার নির্ভর এবং দেশের একশো চল্লিশ কোটি মানুষের জ্বালানি নিরাপত্তার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের এই অতিরিক্ত শুল্ক আরোপ অন্যায়, অযৌক্তিক ও ভিত্তিহীন। পাশাপাশি তারা তাদের জাতীয় স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়ার কথাও জানিয়েছে। ট্রাম্পের শুল্ক সিদ্ধান্ত এখন শুধু একটি বাণিজ্যিক পদক্ষেপ নয়, বরং তা হয়ে উঠেছে আন্তর্জাতিক রাজনীতির এক নতুন হাতিয়ার। রাশিয়ার তেল ঘিরে তৈরি হওয়া এই অদৃশ্য কূটনৈতিক যুদ্ধ কতদূর গড়াবে তা সময়ই বলে দিবে। Hasibul Shanto, Star News.